আমাদের নীরব প্রতিবাদে হামলা করবেন না, কারণ যদি হামলা করেন, আমি স্পষ্ট জানিয়ে দিচ্ছি, বাংলাদেশের মানুষ এর পরে যে সুনামির মতো যখন ধেয়ে আসবে, তখন কোনো বিচার বিভাগ টিভাগ তারা মানবে না। আপনারা এখন যেরকম বিচার বিভাগ এই আসিফ নজরুলের মতো একজন বিশ্বাসঘাতককে দিয়ে পরিচালনা করাচ্ছেন, সে কোনো কিছু টিকবে না, সব উড়ে যাবে। আমি আওয়ামী লীগের কথা বলছি না, আমি মুক্তিযুদ্ধের পক্ষে একজন মুক্তিযোদ্ধা হয়ে বলছি, মুক্তিযোদ্ধাদের পুনর্জন্ম হয়, দেখে নেবেন এটা পুনর্জন্ম হয়, নতুন প্রজন্মের ভেতরে মুক্তিযোদ্ধারা জেগে উঠবে আবার। এইটাই হচ্ছে আমার কথা। আর মিনমিন করে মিয়াও মিয়াও করে আপনারা সিংহের সঙ্গে বা বাঘের সঙ্গে বা হায়নার সঙ্গে ডিল করতে পারবেন না, ডিল করতে পারবেন না আপনারা। মিউ মিউ বাদ দেন, এসে দাঁড়ান বলিষ্ঠ চরিত্র নিয়ে। চারিত্রিক বলিষ্ঠতা ওই মেজরিটি মাইনরিটি মানে না। আপনি যদি সত্যি কথা বলেন, আপনি যদি সত্যের পক্ষে থাকেন, আপনি যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যান, you are one man majority. ওইখানে গণতন্ত্র লাগে না। ওই গণতন্ত্রে আমি বিশ্বাসও করি না যে এক দল লোক, সংখ্যা গুরু গরিষ্ঠ লোক যদি একটা অন্যায় চালু করতে চায়, আর আমি যদি একা তার প্রতিবাদ করি, আমি যদি মনে করি যে না সেটা জনগণের কল্যাণের জন্য নয়, তাহলে I am one man majority, আমি এটার প্রতিবাদ করে যাব। আমি বাংলাদেশের তরুণ সম্প্রদায়কে, সাধারণ মানুষকে, বয়োবৃদ্ধদেরকে, মা বোনদেরকে, সবাইকে আমি আমন্ত্রণ, আমি
ধন্যবাদ। আহ্বান।
আহ্বান জানাচ্ছি, আপনারা পথে এসে দাঁড়ান।
জি।
আপনারা এগ্রেসিভ হবেন না, আক্রমণ করবেন না, তবে প্রত্যাঘাত করবেন, আত্মরক্ষা করবেন, কারণ আত্মরক্ষা করাটা বীরের প্রথম কাজ।